চলো আজকে তোমাদের ঝটপট একটা মেথি চিকেনের রেসিপি বানিয়ে দেখাই। কোনো রকম পেঁয়াজ টমেটো ছাড়াই এই রেসিপিটা তৈরি হবে। তো প্রথমে কি করেছি দেখো, একটা কড়াই নিয়ে তাতে তেল গরম বসিয়ে দিয়েছি। অবশ্যই ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে। এরপরে কি করতে হবে, একটা পাত্রে আমি 500 গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনটা একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকেই, যাতে করে অনেক সময় ওই যে চিকেনের একটা বাজে স্মেল থাকে না, ওটা নুন হলুদ মাখিয়ে রাখলে ওটা চলে যায়। তাই আগের থাকতে আমি মিলিয়ে রেখেছিলাম নুন হলুদটা। এরপরে একে একে দেখো আমি কি কি মশলা ওর মধ্যে অ্যাড করছি। প্রথমেই চিকেনের উপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে দই, তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো, তারপরে কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এবারে দিলাম কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো, এবারে দেব কিছুটা পরিমাণে স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো। এরপরে দিয়ে দেব কাসুরি মেথি। সব সময় তো বাজারে ফ্রেশ মেথিটা পাওয়া যায় না, তো আমি এখানে কাসুরি মেথি দিয়েই মেথি চিকেনটা বানিয়ে দেখাচ্ছি। তো দেখো মেথি এখানে কিন্তু কাসুরি মেথিটা একটু বেশি পরিমাণেরই নিতে হবে। Methi chicken generally fresh মেথি দিয়েই হয়, কিন্তু তোমরা এভাবেও একবার বানিয়ে দেখতে পারো। আমার তো ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর লাস্টে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাও একটু বেশ অনেকটা পরিমাণেরই দিতে হবে, যেহেতু মুরগির মাংস সেই জন্য এখানে রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। তো একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো তোমরা, আশা করি ভালোই লাগবে। এখানে কোনো টমেটো কোনো পেঁয়াজ কিচ্ছু লাগছে না। তো আমি এই যে এবারে কি করতে হবে, এই যে তেল গরমটা হচ্ছে কড়াইতে, এর মধ্যেই ডাইরেক্ট আমি ওই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে ওটা রান্না করব। ঢাকা দিয়ে রান্না এই জন্যেই করতে হবে, বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এই যে চিকেন ঢাকা দিয়ে যে রান্না করছি, এই সময় চিকেন দিয়ে অনেকটা পরিমাণের এই জল বেরোচ্ছে, সেই জলেই কিন্তু চিকেনটা সিদ্ধ হবে, আলাদা করে জল দেওয়ার আর দরকার নেই। এটা তোমরা স্টার্টার আর গ্রেভি দুরকমভাবেই খেতে পারো। স্টার্টার হিসাবে যদি খেতে চাও তাহলে তোমাদের আরও একটুখানি ওটা টানিয়ে নিতে হবে। আমি এখানে গ্রেভি হিসাবেই রেখেছি, যেহেতু আমরা রুটি দিয়ে খাবো তাই এরকমভাবে গ্রেভি গ্রেভি করে বানিয়েছি। তো দেখো আমার চিকেন কিন্তু বানানো রেডি হয়ে গেছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আজ এই অবধি থাক।